Welcome to Prince English Academy. আজ ইংরেজি ভাষা শিক্ষার তৃতীয় ক্লাস। প্রতিদিনের মতো আজও নিয়ে এসেছি দৈনন্দিন জীবনে ব্যবহৃত দশটি গুরুত্বপূর্ণ বাক্য। আপনারা এই দশটি বাক্য মুখস্থ করবেন এবং এই ক্যাটাগরি অনেক অনেক বাক্য তৈরি করবেন এবং প্র্যাকটিস করবেন।
তোমার জুতার ফিতা বাঁধো। Tie your shoelaces. Tie your shoelaces. জীবনে উত্থান পতন আছে। There are ups and downs in life. There are ups and downs in life. এটা ঠিক নয়। That's not right. That's not right. প্রচুর সময় আছে। There are plenty of time. There are plenty of time. আমাকে একটা কথা বলো। Tell me one thing. Tell me one thing. খুব ভালো শোনাচ্ছে। Sounds great. Sounds great. আপনি খুব দয়ালু। So kind of you. So kind of you. এখনও পর্যন্ত সব ঠিক আছে। So far so good. So far so good. এটা খুব ভালো ইংরেজি, মুখস্থ করে নিন। সে এটা নিজে করেছিল। She did it herself. She did it herself. লজ্জা করে না তোমার? Shame on you. Shame on you. দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching. Thank.